আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য এই সুন্দর টপসটা নিয়ে, যেটা হচ্ছে টু লেয়ারের, ঠিক আছে? টু লেয়ারের টপসটা কিন্তু প্রচুর রিকোয়েস্টের আপনাদের। এখানে হচ্ছে কুচি করা আছে এই সাইডে, এই সাইডে, আর এটা হচ্ছে নিচে এরকম র্যাফেল করা, গলায় কুচি করা, হাতাটা এখানে লেয়ার করা। বডি সাইজ কত হবে এগুলো ভাইয়া?
এটা লং হলো 36, বডি হলো 34 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবল,
ওকে, লং হবে 36 আর বডি হবে 34 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত অ্যাভেলেবল।
আমরা কালার দেখাবো। এই যে এটা একটা খুব সুন্দর কালার আছে হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর কিন্তু কালারটা। আর এই টপসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস হলো আপু মাত্র 700 টাকা,
অনলি 700 টাকা আপনি টপসটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। মাত্র 700 টাকা এটাও পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার, অনেকগুলো কালার হয়। হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি, আপনাদের কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। এটা একটা কালার। নেক্সট আছে হচ্ছে এটা দেখেন, খুব সুন্দর একটা চকলেটি টাইপের মেরুন, প্রাইসিং 700 টাকা।
মাত্র 700 টাকা,
এটা হচ্ছে খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালার, সাথে এই প্রিন্টটা খেয়াল করবেন, এই প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার। একে তো এই যে দেখেন পিঙ্ক কালার, ব্ল্যাক কালার এরকম হয়, তারপরে হচ্ছে হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ হয়, প্রাইস একই থাকবে।
মাত্র 700 টাকা,
এই যেটা সেমটারই ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700।
মাত্র 700 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাবো, এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর কালেকশন, একই দাম মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা, ছোট ছোট প্রিন্ট করা, প্রাইস সেম 700 টাকা।
মাত্র 700 টাকা,
দেন এটা একটা আছে খুব সুন্দর একটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম 700 টাকা।
মাত্র 700 টাকা,
এটা দেখেন, এটাও খুব সুন্দর হোয়াইটের উপরে চমৎকার করে প্রিন্ট করা আছে, প্রাইস সেম 700 টাকা।
মাত্র 700 টাকা,
এটা আছে ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট, প্রাইস সেম 700 টাকা।
মাত্র 700 টাকা,
দেন এটা দেখেন, এটাও সেম দাম 700 টাকা।
মাত্র 700,
এটা দেখেন খুব সুন্দর একটা সি গ্রিন কালার, একই দাম অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা,
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর, প্রাইসিং 700 টাকা।
মাত্র 700 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে হচ্ছে ফ্যাশন গ্যালারি, দোকান নম্বর হচ্ছে 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা রয়েছে। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।